নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে গেস্ট এসেছে, কি স্ন্যাক্স দেবেন ভেবে পাচ্ছেন না? এইভাবে বানিয়ে ফেলুন। কিছুই না, কয়েক টুকরো চিকেন নিয়েছি, একটু বড় সাইজের চিকেনটা নিয়েছি। এদিকে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ। এবার এটাকে পেস্ট বানাবো। এক টুকরো লেবু নিয়েছি, সেটা এই চিকেনের মধ্যে রসটা দিয়ে দিলাম। তারপর ওপর থেকে নুন দিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর এই মশলাগুলো ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো, পেস্টটা যেন একটু মিহি হয়। তারপর ওপর থেকে আমি এই পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত ভালোভাবে মাখিয়ে নেব। এবার দেবো একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা, এটা আপনারা নাও দিতে পারেন। সঙ্গে দিয়েছি একটু সয়া সস। ব্যাস, এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। একটু সময় ধরে মাখাবেন, যত ভালো মাখাবেন এটা ততটাই ভালো একটা স্বাদ এনে দেবে। এবার এটা মেখে বেশিক্ষণ না, মিনিট 15-র জন্য রেখে দিন রেস্টে। তারপর দেখবেন একবারে ম্যাজিক, কয়েক মুহূর্তেই বানানো হয়ে যাবে গেস্ট এলেই। দেখুন, এইভাবে ম্যারিনেট করে রাখার পর এদিকে দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি, বা এটা আপনারা ময়দাও নিতে পারেন। তারপর একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর নুন নিয়েছি পরিমাণ মতন, দিয়ে ভালো করে শুকনো এই কর্নফ্লাওয়ারটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এবার একটুখানি জলও দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে এইভাবে ঝাড়া ঝাড়া যখন হয়ে গেছে, একটা করে চিকেনের পিস দেব, আবার শুকনো শুকনো করে টিপে নেব। দেখুন, যতটা ভালো মাংসটা মাখাবেন ততটা ভালো দেখতে লাগবে এটা। দেখবেন কত সুন্দর একটা ঝুরঝুরে পাড়া দেখতে হয়ে গেছে। তখন এটা আপনারা সাইডে রেখে দেবেন। আবারও সমস্ত চিকেনগুলোকে আমি এইভাবেই করে নিয়েছি। তারপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেলেই ভাজবো। তারপর দিয়ে দিয়েছি, একটু ডুবো তেলেই ভাজার চেষ্টা করবেন, আর একেবারে আঁচটা এই সময় যেন কম থাকে, কেননা একেবারে ধারগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। একটু সময় ধরে ভাজবেন, যত ভালোভাবে ভাজবেন তত ক্রিস্পি হবে খেতে। একটু সময় ধরে আমরা ভেজে নিচ্ছি, আলতোভাবে নাড়াচাড়া করবেন। তারপর এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা এইভাবে উল্টে দিয়েছি, দিয়ে সার্ভ করবার অপেক্ষা। এটা আপনাদের গেস্ট এলে এটা যদি বানিয়ে দেন, আপনার প্রশংসা করতে অবশ্যই বাধ্য হবে। বা ঝটপট হয়েও গেল, আর একটা নতুন কিছু বানানোও হলো। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই খিদের সাথীর পাশে থাকতে হবে, আর লাইক, কমেন্ট, শেয়ার।